ঈদের আনন্দ মানেই নতুন জামা কাপড়, তাই না? আর আমাদের ছোট্ট পরীদের জন্য চাই কিছু এক্সট্রা স্পেশাল। আজ আমি দেখাবো ইউশার স্পেশাল বেবি ড্রেস কালেকশন, যেখানে স্টাইল, কমফোর্ট আর কোয়ালিটির এক দুর্দান্ত মিশ্রণ পাবেন। ইউশার প্রতিটি ড্রেস ইম্পোর্টেড, সরাসরি চায়না থেকে, 100% অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি আর ফিনিশিং দেখলেই বোঝা যায় কতটা নিখুঁত। সফট শিফন, কটন আর নেটের এক দারুণ কম্বিনেশন, যা পরতেই আপনার ছোট্ট পরীকে লাগবে একবারে রাজকন্যার মতো। বয়স 0 থেকে 5, সব ছোট মেয়েদের জন্য ইউশার কাছে রয়েছে স্টাইলিশ কালেকশন। আর চিন্তার কিছু নেই, গরমে পরার জন্য এগুলো একেবারে পারফেক্ট। আলট্রা লাইট ওয়েট, আরামদায়ক ফ্যাব্রিক, কিন্তু লুকটা থাকবে একদম ফেস্টিভ ও পার্টি লুকের মতো। তাই আর দেরি কেন? আপনার ছোট্ট রাজকন্যার ঈদ লুক এবার হোক স্পেশাল ইউশার সাথে। অর্ডার করতে চলে আসুন আমাদের পেজে আর পেয়ে যান সেরা কোয়ালিটি ড্রেস খুব সহজেই। ক্যাশ অন ডেলিভারি সুবিধা সারা বাংলাদেশে, তাই নিশ্চিন্তে অর্ডার করুন। YUSHA আপনার আস্থা। ঈদে আপনার ছোট্ট পরীর দিনটা হোক আরও রঙিন, আরও স্টাইলিশ, শুধু ইউশার সাথে। Because every little angel deserves a little extra magic on Eid. Eid Mubarak, everyone.